নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে বলছি গুড মর্নিং। আর দেখো যে আকাশে এত কুয়াশা পড়েছে, সেই কুয়াশা, আকাশে হাওয়া, একদম ঠান্ডা হাওয়া ছেড়েছে, সেই কুয়াশা পড়েছে। আর দেখো আমার বাবু এখানে খেলছে। আর চলো আজকে আমি কী রান্না করবো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে ভাত বসাইছি, আর এখানে বথুয়া শাক আছে রান্না করবো, আর এখানে আছে ডাল, টমেটো দিয়ে আজকে আমি ডাল করবো। তো তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো, তো দেখতে থাকো। এই যে দেখো ডালটা ধুয়ে নিয়ে এসে ডালটা বসাই দেবো। আর এই যে টমেটো দিয়ে ডাল করবো আজকে, খুব ভালো লাগে খাইতে, হেভি লাগে। ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার ডালটা ভালো করে সিদ্ধ হোক। ডালটা উতলান এসে গেছে, তো ডালের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। এটা কিন্তু মুসুরির ডাল, এই যে লবণ দিলাম, সিদ্ধ হতে থাক। ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমার তো টমেটোর মানে ডাল খুবই প্রিয়, আমার এত ভালো লাগে না বলার মতন না। ডালটা একটু সিদ্ধ হোক, ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, ভুল বললাম, মানে টমেটোটা একটু সিদ্ধ হলে তারপরে নামিয়ে তারপরে সম্বার দিব। আর তোমরা টমেটোর ডাল বাড়িতে খাবে মুসুর ডাল দিয়ে বানিয়ে, খুব টেস্ট লাগে খেতে। আমার ছেলের, মনার, মানে সবাই টেস্ট লাগে, কিন্তু আমার দাদাভাই মানে ভালোবাসে না, খায় কিন্তু অতটা ভালোবাসে না। তো চলো টমেটোগুলো সিদ্ধ হোক। এই যে দেখো এখন ডালটা নামাইছি, নামায় আর টমেটোগুলো দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এত এরকম করা যাবে না, এত ঘন। গরম জল বসাইছি, আর ঠান্ডা জল আমি ব্যবহার করি না। ঠান্ডা জল যদি ব্যবহার করো না তাহলে পরে তোমার মানে ডাল জ্বলে না, টেস্ট কমে যায়। তাই যখনই রান্না করবে একটু গরম জল করে ঝোল বা ডালের মধ্যে দিবে। তো চলো জলটা গরম হয়ে গেছে, আমি ডালের মধ্যে ঢেলে ফেনা ফেনা হয়েছে, তো আমি ডালের মধ্যে হলুদ দিয়ে কাটা দিয়েছি। কাটা দিলে পরে ডালটা আর একটু বাড়ে। দেখো এবার আমি সম্বার দিব। কড়াইটা বসাচ্ছি, কড়াইটা গরম হয়ে গেল। কড়াইতে তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, আর দেবো সর্ষে, সর্ষে তেল দিলাম। এই দেখো ডাল, টমেটোর ডাল একদম রেডি। গলার মধ্যে ঝাঁজ লেগে গেছে আমার, এখন উতলান আসবে, তারপর নামিয়ে দেবো। দেখো ডাল হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি, একদম রেডি। আর যা লাগে টমেটোর ডাল খেতে বলার মতো না। এইভাবে তোমরা বাড়িতে রান্না করবে, সেই টেস্ট লাগবে খেতে। জানি না তোমরা খাও কি না, সর্ষে সম্বার দিবে, শুকনো লঙ্কা সম্বার দিবে। চলো ডালটা নামিয়ে নিই। দেখো নামিয়ে ফেললাম ডাল। আর এই যে দেখো কে কে খাবে ডাল ভাত গরিব মানুষের বাড়িতে, তো খেতে চলে আসো। ডাল ভাত শাক আর কি দিতে পারবো তোমাদেরকে, গরিব মানুষ আমরা। তোমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো টাটা।